এ গ্রেডের একটা লতি, বেশ অনেকটাই মোটা তাজা। আর এর পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন চিকন লতি, এটাই হলো যশোরের লতিরাজ, যার একেবারে ছোট্ট চারাগুলাতেও লতি পাওয়া সম্ভব। এটা একটু গুনে দেখা আপনাদেরকে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা, এ একটা ছয়টা, এ একটা সাতটা। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন লতিরাজ কচুর একটা জমি আপনাদেরকে দেখাবো। মূলত শীতকালে লতির ফলনটা কেমন হয় বা আসলে লতিরাজ কচুর জমি থেকে আপনারা কেমন চারাগুলা সংগ্রহ করবেন বা লতিগুলা চিকন নাকি মোটা, লতি মোটা করার জন্য করণীয় কি, যাবতীয় সকল কিছু মূলত আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। প্রিয় দর্শক, এই যে প্রথমে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই দেখেন এখানে এ গ্রেডের একটা লতি, বেশ অনেকটাই মোটা তাজা। আর এর পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন চিকন লতি, এই চিকন লতিটা কোথা থেকে আসে বা চিকন লতি হওয়ার কারণ কি? এখন অনেকেরই আসে এই গাছ থেকে মূল যে লতিটা আসে এই লতিটাই কিন্তু চিকন হয়। আমাদের কিন্তু চিকন লতিটা দেখেন, এটা হলো আপনার মূল লতি, এটা মোটা, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে নিচে যেটা, এটা মূলত লতিটা বড় ছিল, এইখান থেকে লতিটা আমাদের কাটা হয়েছে। কাটা এই অংশটুকু কিন্তু আমরা গাছের সাথে বাড়তি রেখে দিছিলাম। এই বাড়তি রাখা অংশ থেকে এই চিকন লতিটা বের হচ্ছে, এই পাশে একটা বের হয়েছে। এটা হলো গাছের বাড়তি অংশ থেকে বা আপনার লতির যে বাড়তি অংশ, এটাও দেখেন, এটাও ঠিক এই যে গাছের মানে অরিজিনাল মোটা লতি, এই লতির গোড়া থেকে পরবর্তীতে ডাল হিসাবে এই লতিটা বের হয়েছে, যেটা আপনাদেরকে আরেকটু ভালোভাবে দেখায়। এই যে একটা লতি দেখতে পাচ্ছেন, এটা মোটা লতি। এই মোটা লতি যখন আপনি কাটবেন ঠিক জায়গা মতো বা গাছের গোড়া থেকে কিছু অংশ রেখে, তখন কিন্তু এরকম বাড়তি একটা অংশ থেকে আপনি আবারও লতি পাবেন। আর এই বাড়তি যে লতিটা, এটা কিন্তু সব গাছ থেকে হয় না। এই যে দেখেন, এই যে ছোট্ট চারা, এখান থেকে বাড়তি লতিটা আসতেছে। অর্থাৎ এই চারাটা যদি আপনি রোপণ করতে পারেন তাহলে মাত্র 1.5 থেকে 2 মাসের ভিতরে ফলনটা আসা সম্ভব বা ফলনটা আসে। যার কারণে আমরা বলি এরকম রেস্টের চারা বা পুরাতন জমির চারাটা মূলত সংগ্রহ করতে। আর চারার লতিগুলা কাটার সময় অবশ্যই এরকম জায়গা থেকে আপনারা লতি কাটবেন, তাহলে কিন্তু এই যে বর্ধিত লতিগুলা, এইটা আপনি পেতে পারেন। আর এর পাশাপাশি আপনাদেরকে আরও দেখাই একটা গাছে কি পরিমাণ লতি হতে পারে। দেখেন এই গাছটা কতটুকু, গাছে পাতা আছে মাত্র 3টা, আর তার মধ্য থেকেই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাশে একটা ছয়টা লতি কিন্তু এতটুকু একটা গাছে আছে। আর শুধু ওইটা না, এরকম আপনাদেরকে গাছ যেটাই দেখাবো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, একটা, দুইটা, দুইটা, এই যে একটা তিনটা, এই একটা চারটা, এপাশে আরেকটা আছে পাঁচটা। এরকম অধিক পরিমাণে লতি পেতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই ভালো জাতের কচুর চারাটা আগে সংগ্রহ করতে হবে। আপনি যদি সঠিক জাতের চারা সংগ্রহ করতে পারেন তাহলেই কিন্তু এখান থেকে আসলে বিপুল পরিমাণ লতি পাওয়া যায়। আর লতিগুলাও মোটামুটি এরকম আপনি মোটা করতে পারবেন। আর গাছের গোড়াটা আপনাকে রাখতে হবে মোটামুটি নরম। আপনি যত নরম রাখতে পারেন, আর গাছের পাতাটা গাছের বয়স ভেদে কখনো তিনটা কখনো চারটা, সেটা গাছের বয়সের উপরে নির্ভর করে আপনাকে গাছের পাতা ঠিক রাখতে হবে। তাহলে অবশ্যই আপনার জমি থেকে আপনি এরকম মোটা সাইজের লতিগুলা পেতে পারেন। দেখেন আমাদের ম্যাক্সিমাম গাছগুলাতেই কিন্তু লতি দেখা যাচ্ছে। আর লতিগুলাও বেশ, এই যে এই গাছটা দেখেন কতটুকু গাছ কিন্তু লতি, এটা একটু গুনে দেখে আপনাদেরকে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা, এ একটা ছয়টা, এ একটা সাতটা, সাতটা লতি এই গাছ থেকেও, এই গাছ থেকেও দেখেন এটা থেকেও কিন্তু এরকম বিপুল পরিমাণে লতি। আর এই লতিগুলা কিন্তু আসলে আপনার পরিচর্যার ফলে হয় আর সঠিক জাতের গাছ রোপণ। এইটাতে দেখেন চারো সাইডে লতি। এটাই হলো যশোরের লতিরাজের একটা অন্যতম বৈশিষ্ট্য। আপনি যদি সঠিক জাতের চারা দেখে শুনে সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু বিপুল পরিমাণ ফলনটা মূলত এই সকল লতিরাজ গাছ থেকে আসা সম্ভব। আর এই চারাগুলো আমরা ডেলিভারি করতেছি, যে চারাগুলা আজকে অল্প কিছু চারা দেখাবো আপনাদেরকে, যেটা উঠায় রাখা। কারণ অনেকেই বলে মনে করে যে বড় সাইজের চারা রোপণ করতে হয়, কিন্তু আসলে বড় সাইজের চারার থেকে আপনি যদি প্রাপ্তবয়স্ক গাছের এরকম ছোট চারাও সংগ্রহ করতে পারেন, তাহলে আসলে যে ছোট চারা থেকেও কি পরিমাণ লতি আসা সম্ভব সেটা না দেখলে আসলে কেউ মানে বিশ্বাসের বাইরে, যে ছোট্ট ছোট্ট গাছগুলা থেকেও কি সুন্দর কি পরিমাণ লতিটা আসে। তা আপনারা যারা আছেন এই চাষটা করতে যাচ্ছেন বা লতি সংগ্রহ করতে যাচ্ছেন বা চারা, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সাধারণত চারাগুলা ডেলিভারি করতেছি। এই যে তার কিছু নমুনা আপনাদেরকে দেখাবো। আমরা চারাগুলা কিন্তু গোড়ার দিকটা, তারপরে চারার যে মাথাগুলা পাতা, সেগুলা কিন্তু কেটে তারপরে ডেলিভারি করি। আর এখানে বেশ কিছু চারা আমাদের আজকে মানে আপনাদেরকে দেখানোর জন্য তোলা, এই চারাগুলো আমরা ডেলিভারি করব। যে চারাগুলা দেখতে ছোট কিন্তু প্রত্যেকটা চারার গোড়াতে আপনি লতির দেখা পাবেন। এই যে দেখেন কতটুকু চারা, এই চারা থেকেই লতি, একেবারে ছোট্ট ছোট্ট চারাতে আপনি লতির দেখা পাবেন। এর পাশাপাশি আরও আছে, এ দেখেন একেবারে ছোট্ট চারা, সেই ছোট্ট চারা থেকেই কিন্তু আপনি লতি দেখতে পারবেন। এই যে দেখেন কতটুকু একটা গাছ, সেই গাছ থেকেই কত বড় সাইজের লতি। এই চারাগুলাই মূলত আমরা ডেলিভারি করতেছি। এই যে দেখেন মাত্র 24 থেকে 48 ঘন্টার ভিতরে আমরা সর্বোচ্চ চেষ্টা করি আমাদের যে ক্রেতাগণ আছে তাদের হাতে লতি মানে চারাগুলো পৌঁছানোর জন্য। এই চারাটা দেখেন কত ছোট, আর একেবারে এতটুক ছোট চারাতেই লতির দেখা। এটাই মূলত যশোরের লতি কচুর একটা অন্যতম বৈশিষ্ট্য। আপনাকে এরকম যদি সঠিক জাতের চারা দেখে সংগ্রহ করতে পারেন, তাহলে প্রত্যেকটা গাছ থেকেই কিন্তু মূলত একটানা ৮ থেকে ১০ মাস পর্যন্ত আপনি ফলন পাবেন। দেখেন প্রত্যেকটা গাছের থেকেই কিন্তু মূলত লতির দেখাটা। এটাই হলো যশোরের লতিরাজ, যার একেবারে ছোট্ট চারাগুলোতেও লতি পাওয়া সম্ভব। অবশ্যই চারার সাইজের উপরে বিবেচনা না করে কোন জাতের চারা বা কেমন জমির চারা এটা আপনাকে বিবেচনা করে তারপরে চারাগুলো সংগ্রহ করতে হবে। তাহলে খুবই দ্রুত সময়ের ভিতরেই মূলত আপনার গাছগুলা থেকে আপনি ফলনটা নিতে পারবেন।
তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।